হেলিকপ্টারে করে মালদার গাজোলে এসে মঙ্গলবার জনসভা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর নিয়ে মানুষের মধ্যে তৈরি হওয়া আতঙ্ক দূর করার পাশাপাশি কেন্দ্র ও বিজেপিকে নিশানা করে একের পর এক অভিযোগ তোলেন। তবে এদিন সভা মঞ্চে কয়েকজন জেলা নেতার অনুপস্থিতি নজর কাড়ে। মালদা নদী ভাঙন প্রবণ জেলা, এই কথা উল্লেখ করে বক্তব্যের শুরুতেই মুখ্যমন্ত্রী বলেন, গঙ্গা, ফুলহার, মহানন্দার পাশাপাশি আত্রেয়ী, পুনর্ভবা ও টাঙ্গনের ভাঙনে প্রতিদিন হাজারো মানুষের জীবন বিপর্যস্ত হচ্ছে। তার অভিযোগ, গঙ্গার ভাঙন রোধে কেন্দ্র ও ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ দায়িত্ব পালন করেনি। ড্রেজিংয়ের প্রয়োজনীয়তা বহুবার জানানো হলেও কোনো ব্যবস্থা করা হয়নি। তিনি জানান, রাজ্য নিজস্ব উদ্যোগে ইতিমধ্যে দুশো কোটি টাকা বরাদ্দ করেছে এবং বর্তমানে চলছে সপ্তাশি কোটি টাকার সতেরোটি প্রকল্প। চোদ্দ বছরের শাসনকালের উন্নয়ন তুলে ধরে কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, সমব্যথী সহ একাধিক প্রকল্পের সাফল্যের কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ওয়াকফ আইনকে কেন্দ্রের ধর্মীয় রাজনীতির অংশ বলে দাবি করে জানান, এর বিরুদ্ধে রাজ্যে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে মামলা করেছে এর বিরুদ্ধে রাজ্য ইতিমধ্যে সুপ্রিম কোর্টে মামলা করেছে। এসআইআর নিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ করে মমতার বক্তব্য, আমি কখনো বলিনি সেন্সাস হবে না, এসআইআর হবে না, কিন্তু এর জন্য সময় লাগে। ভোটের সময় এত তাড়া কেন? বাংলায় কথা বললেই বাংলাদেশি? এই অপমান বাংলার মানুষ সহ্য করবে না। সোনালির পুশব্যাক প্রসঙ্গ টেনে তিনি অভিযোগ করেন, বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে। এদিন মালদার গাজলের সভা থেকে আর কি কি বলেছেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
ছাড় পোকা দেখেছেন তো, কামড়ায়, খাটে থাকে, কিন্তু ছাড় পোকাকে আপনি যতক্ষণ না মারছেন আপনাকে কামড়ে যাবে। রাজনৈতিকভাবে ছাড় পোকাকে সরিয়ে দিতে হবে, রাজনৈতিকভাবে, যাতে কোনোদিন বড় বড় কথা বলতে না পারে। আমি যখন আদিবাসীদের সাথে প্রোগ্রাম করি তখন তো আমি ধামসা মাদল নিয়ে ওদের ড্রেস করেই প্রোগ্রাম করি, কই আমাকে তো তখন কোনো খারাপ মনে হয় না। আমি যখন খ্রিস্টানদের ওখানে যাই তখন আমি ওদের কোড মেনে করি। যখন আমি গুরুদ্বারে যাই, সংখ্যালঘুদের যেমন নিয়ম আছে, রোজা ইফতার করার সময় দরগায় মসজিদে ঢোকার সময় ছেলেরাও মাথায় কাপড় দেয়, মেয়েরাও দেয়। জেনে রাখবেন, গুরুদ্বারায় গেলেও মাথায় কাপড় চড়াতে হয়। কই তখন তো তোমরা বলো না, তাহলে যত কিছু মুসলিমদের বেলায় কেন ভাই? আদিবাসীদের একটা কালচার আছে, তপশিলীদের একটা কালচার আছে, সংখ্যালঘুদের একটা কালচার আছে, হিন্দুদের একটা কালচার আছে, পারসিকদের একটা কালচার আছে, জৈনদের একটা কালচার আছে। সব ধর্মের সর্বধর্ম সমন্বয়, এটাই আমরা মেনে চলি এবং এটাই আমরা মেনে চলব।
এই যে বলছিলাম না, মেয়েরা সংসার চালায় কি করে, কখনো বেশি টাকা থাকে, কখনো অতিথি এসে গেলে তার জন্য খরচা করতে হয়, করতে হয় তো, তখন টাকাটা কোথা থেকে আসবে সেটা মেয়েরা বুদ্ধি করে জোগাড় করে। তেমনি আমিও যখন রাজ্য সরকার চালাই, আমাকে এত স্কিম চালিয়েও সংসারটা চালাতে হয় অনেক কষ্ট করে। শুধু আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া জোয়ার আছে বলে। মনে রাখবেন, যতই চেষ্টা করো, যতই চেষ্টা করো, বিজেপি বাংলা দখল করা দূরস্থ। এসআইআর করে তোমরা নিজেদের কবর খুঁড়েছ এবং জেনে রেখে দাও, মানুষ তোমাদের সমর্থন করে না, করছে না। bihar আলাদা, বাংলা আলাদা। bihar তুমি দখল করেছো, বাংলা দখল করা সম্ভব নয়। ইংরেজরা পারেনি আর তুমি তো কোন ছাড়। বিজেপি টাকা দিচ্ছে না, মিথ্যে কথা বলছে। ওই ফেসবুক, ইউটিউব আর টুইটারে মিথ্যে কথা বলছে, সব ফেক ভিডিও। এখন আর্টিফিশিয়াল এজেন্সিকে দিয়ে আমার ছবি দেখাবে, আমার মুখের কথা দেখাবে, কিন্তু ওটা আমি নই, এটা মাথায় রাখবে। এখন আর্টিফিশিয়াল এজেন্সি এআইকে দিয়ে সব করানো হচ্ছে। প্রত্যেকটা মিথ্যে কথা বলে, করছে লুট আর বলছে ঝুট। বিজেপি করছে লুট আর বলছে ঝুট। জুমলা পার্টি, হ্যাংলা পার্টি, অত্যাচারী পার্টি, স্বৈরাচারী পার্টি, দুর্নীতিগ্রস্ত পার্টি, নোটবন্দি আর এখন ভোটবন্দি। বলো কোনো চালাকি হবে না, সব খুঁজে বের করব, সব কাগজপত্র আছে, কিন্তু ভেবো না গায়ের জোরে সোশ্যাল নেটওয়ার্কে বেঁচে থাকো। অনেক টাকা আছে, কোটি কোটি টাকা খরচা করো, আমাদের টাকা নেই, আমাদের মা মাটি মানুষ আছে, আমরা তাদের প্রতি ভরসা করি।
সারা দেশে এসআইআর সম্পর্কিত কাজের সময় বহু বিএলওর মৃত্যু ও অসুস্থতার ঘটনা তুলে ধরে তার মন্তব্য, মানুষকে আতঙ্কিত করে রাজনীতি করা হচ্ছে। পাশাপাশি আশ্বস্ত করেন, কেউ ডিটেনশন ক্যাম্পে যাবেন না, কেউ বাংলাদেশে পুশব্যাক হবেন না। মানুষের সুবিধার্থে আগামী বারো ডিসেম্বর থেকে প্রতিটি ব্লকে সহায়তা ডেস্ক খোলার ঘোষণা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এসআইআর প্রয়োজনীয় সমস্ত নথি সেখানে তৈরি করে দেওয়া হবে, কেউ ভয় পাবেন না। গাজলের সভা শেষ করার পরে তিনি হেলিকপ্টারে করে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হয়ে যান। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.